এই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন একটা হাদিস লিখতেন, মক্কাতুল মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহর হাবিবের রওজা শরীফে গিয়ে একটা হাদিস লিখতেন আর শোনাইতেন, বলতেন ইয়া রাসূলুল্লাহ, আমি লিখেছি বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাহ ওয়াল হাজ্জু ওয়াস সাওমু রমাদান। রাসূল গো, এই হাদিসটা আপনার কিনা? আমি কি হাদিসটা আমার গ্রন্থের মধ্যে লিপিবদ্ধ করব কিনা? সুবহানাল্লাহ। ইমাম বুখারী যখন এই কথা বলতে বলতেন আল্লাহর হাবিবের রওজা শরীফে ঘুমিয়ে যাইতেন, আল্লাহর হাবিব স্বপ্ন যোগে দেখাতেন, হে বুখারী, হে আব্দুল্লাহ, শোনো শোনো, এই হাদিসটা তুমি যেটা বলেছ এটা আমি রসুলের হাদিস, সুতরাং তুমি তোমার গ্রন্থের মাঝে এই হাদিসটা লিপিবদ্ধ করো। সুবহানাল্লাহ। এই এমন হাদিস, এই জন্য রাবিশ ওনার সময় কেন বললাম, এই হাদিসে বলা হচ্ছে আল্লাহর হাবিব বলেছেন তিনবার, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা। আল্লাহর হাবিব সাবধান করে দিয়েছেন, সাবধান হয়ে যাও। কারা? আপনারা না, সাহাবাই কেরাম। সুবহানাল্লাহ বলুন। কারা? সাহাবাই কেরামকে সাবধান করে দিচ্ছেন, সাবধান হয়ে যাও তোমরা ওই পর্যন্ত। আলা সাবধান, লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে, হে সাহাবাই কেরাম, যদি তোমরা সাহাবী আমি নবীর অন্তরে ভালোবাসা যদি না রেখে মৃত্যুবরণ করতে না পারো, তাহলে তুমি ইমানদার নয়। সুবহানাল্লাহ। যদি সাহাবাই কেরাম আল্লাহর হাবিবের অন্তরে মোহাব্বত না রাখার কারণে যদি ইমানদার হতে না পারে, তার মানে আল্লাহর হাবিব এটাই মেসেজ দিচ্ছেন, কিয়ামত পর্যন্ত যারা আসবে আল্লাহর হাবিবের সুন্নতকে ভালোবেসে, সুন্নতকে আঁকড়ে ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পরিপূর্ণ ভালোবাসা যেই ব্যক্তি রাখবে সে হচ্ছে ইমানদার। মনে রাখবেন, সুন্নতের ইত্তেবা, আল্লাহর হাবিবের মোহাব্বত, এই দুইটার সমন্বয় হচ্ছে পরিপূর্ণ ইমানদার। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা সুন্নত ইত্তেবা করবেন, আল্লাহর হাবিবকে মোহাব্বত করবেন। আসুন বাবারা, এই হাদিসে মোবারকের মাঝে কি বলেছেন? এই সহিহ বুখারী শরীফ সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন তো? এই সহিহ বুখারী শরীফের প্রত্যেকটা হাদিস এত গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিবের রওজা শরীফ গিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি, আপনি বলুন এরা লিখবো কিনা। আল্লাহর হাবিব রওজা শরীফ দিয়ে রওজা শরীফ আওয়াজ করেছেন, আব্দুল্লাহ লেখো। কারণ ওনার নাম কিন্তু বুখারী নয়, বুখারী হচ্ছে একটা জায়গার নাম। বুখারা নামক স্থানের নামকে, এটা হচ্ছে মানসুবি, বুখারা নামক স্থানের দিকে নিসবত করে ওনাকে বুখারী বলা হয়। ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ। এই মাহফিলটা আজকে সার্থক। যদি আপনি, আমার মনে হয় আপনি এর আগে ইমাম বুখারী নাম যে আব্দুল্লাহ এটা জানতেন কিনা এটা আমি মনে হচ্ছে না। যদি আপনি না জানেন আজকে মুখস্থ করে নেন, ইমাম বুখারীর মূল নাম হচ্ছে আব্দুল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন আব্দুল্লাহ লিখো, এটা আমি রসুলে বলেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী,
জিন্দাবাদ জিন্দাবাদ।
হযরত মাওলানা গোলাম হোসেন আল ক্বাদেরী সাহেব,
সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সুপারিশ কিভাবে করবেন মনে রাখবেন একটা বিষয়। আসলে আমি এই যে আমি লিখে এনেছি, আমি এখনো ভালো করে তাকাইতে পারি নাই, কথা কোন দিক থেকে কোন দিকে চলে যাচ্ছে। মানে আল্লাহ পাক বলেছেন, হাদিসে কুরসি কাকে বলে? হাদিসে কুরসি হচ্ছে যে কথা রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ পাক বলেছেন, কথাটি উল্লেখ থাকে, তবে কোরআনের আয়াত নয়। আরো সহজ পরিভাষা শুনেন, শব্দ চয়ন, মুখের উচ্চারণ ভঙ্গিমা আল্লাহ পাক আল্লাহর হাবিব করেছেন, কিন্তু কথাটা আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ। একে বলে কি হাদিসে কুরসি, যেটা শব্দ চয়ন করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রকৃত কথা হচ্ছে আল্লাহ পাকের। এই হাদিসে বলেছে মান হুসিবা ইউআযযাবাহু ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ পাক বলেন যে কিয়ামতের কঠিন মাহশরের ময়দানে রব্বুল আলামিন যার হিসাব নিবেন তাকে অবশ্যই জাহান্নামে দিবেন। নাউযুবিল্লাহ বলুন। এই কথা আপনি মনে বুঝেন না এখনো। সুপারিশের কথার আগে এই হাদিস সম্পর্কে বুঝতে হবে। আপনারা তো অনেক যারা কণ্ঠধারী বক্তা ওনাদের আলোচনা তো শুনে নেই, কিন্তু আপনি আজকে এই বিষয়টা বুঝেন। আল্লাহ পাক ধরলে যে আপনার ছাড় নাই। আল্লাহ পাক বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আপনার নিঃসন্দেহে আপনার প্রভুর ধরা অনেক শক্ত, অনেক মজবুত, অনেক শক্ত করে ধরবে যাকে ধরবে। এই জন্য আল্লাহ পাক বলেছেন মান হুসিবা ইউআযযাবাহু, যেই ব্যক্তিকে আল্লাহ পাক কঠিন মাহশরের ময়দানে পরিপূর্ণ হিসাব নিবেন সে অবশ্যই জাহান্নামে যাবে। এই জন্য আপনারা কি পরিপূর্ণ হিসাবের সম্মুখীন হতে চান কিনা বলেন তো? চান না তো? যদি কেউ না চান, দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? দুইটা কাজের মাঝে একটা হচ্ছে আপনি দৈনিক 70 বার ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ পড়বেন, 100 বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ 70 বার আস্তাগফিরুল্লাহ পড়ে, 100 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চেয়েছি, আমার রসুলের উপর দুরূদ শরীফ পড়েছি, এই উসিলায় আমার হিসাব নিকাশ সহজ করে দিন। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা, ওগো আল্লাহ আপনি আমার হিসাব সহজ করে দিন এবং রসুলের আল্লাহ পাক যদি পুঙ্খানু হিসাব নেয় আপনার কোনো শেষ সীমা হবে না। এই জন্য আপনি দোয়া করবেন, হিসাবও দরকার নেই আল্লাহ, আর আপনার বন্ধুর সুপারিশটা আল্লাহ হুম্মার, আল্লাহ হুম্মার জুকনি, আল্লাহ হুম্মার জুকনি, আমার ভাগ্যে আপনি লিখে দিয়েন আপনার বন্ধুর সুপারিশ। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহুম্মার জুকনা শাফাআতিহি, আল্লাহুম্মার জুকনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে সুপারিশ করিয়েন। যদি কঠিন মাহশরের ময়দানে আল্লাহর হাবিব আপনাকে সুপারিশ না করে তাহলে আপনি জান্নাতে যাইতে পারবেন না। এটা আমার কথা নয়। এই দেখুন, বুখারী যেমনিভাবে জামে, তিরমিজি শরীফ হচ্ছে জামে। জামে হচ্ছে কি, যে হাদিস গ্রন্থে 8টা প্রসিদ্ধ শর্ত থাকবে সেটাকে বলে জামে। বুখারী বলা হয় আল জামিউল বুখারী, আবার তিরমিজিকে বলা হয় কি আস-সুনান তিরমিজি, আল জামিউত তিরমিজি। এই তিরমিজি শরীফের হাদিস মোবারকা রয়েছে, মুয়াত্তা ইবনে মালিকের মধ্যে রয়েছে, এবং জনপ্রিয় গ্রন্থ মিসকাতুল মাসাবি, যেটা আমাদের শ্রীরামপুর মাদ্রাসায় পড়ায়, প্রত্যেকটা কওমি মাদ্রাসায় পড়ায়, আলিয়া মাদ্রাসায় পড়ায়। এই মিসকাত শরীফের 493 পৃষ্ঠার মধ্যে এই হাদিস মোবারকা এসেছে, আল্লাহর হাবিব আমাদেরকে কঠিন মাহশরের ময়দানে কিভাবে সুপারিশ করবেন। এই হাদিসটা আপনারা মনোযোগী হন, আপনারা মনোযোগী হলে আপনার সওয়াব হবে, লাভ হবে। আপনি অনেক চিল্লাপাল্লার আলোচনা শুনেছেন, কিন্তু জান্নাতে যাওয়ার পথ যেটা সহজ হবে সেদিকে আপনাকে ধাবিত হবে, ঠিক কি না? আপনি আমলটা কিন্তু ওয়াদা করছেন। দেখেন, যদি কৌশল প্রয়োগ করে হাত তুললে ওয়াদা করাইছি, কালকের থেকে যদি আপনি আস্তাগফিরুল্লাহ 70 বার আর দুরূদ শরীফ 100 বার না পড়েন, আপনার কিন্তু গুনাহ হবে। অতএব মাত্র 10 মিনিটের কাজ। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরাও জান্নাতে যাই, আপনারাও জান্নাতে যান, ঠিক কি না? এবার আসুন আমরা এই হাদিস মোবারকা শুনবো। ওয়ান আনাস ইবনে মালিক, যিনি আল্লাহর হাবিবের 10 বছর খেদমত করেছেন, 10 বছর খেদমত করে বলেন, হযরত আনাস 10 বছর খেদমত করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো চলে যাচ্ছি। আল্লাহর হাবিব বলেন, হে আনাস, কিছু চেয়ে নাও, আমি রসুল 10 বছর খেদমত করার কারণে তুমি যা চাইবা আজকে আমি তোমাকে তাই দিব। হযরত আনাস তখন বললেন, রাসূল গো, আমার জন্য নয়, আপনার উম্মতের জন্য কিছু চাইবো, আপনি দিবেন কিনা? সুবহানাল্লাহ। দেখুন, এটা হচ্ছে কি, আপনারা শোনেন, ওই আমি একটা কথা বলি, আমরা এত বছর এখন সত্য কথা বলি তো কোনো সমস্যা নাই, ঠিক না? এই আমরা কোরআন শরীফে অনার্স মাস্টার্স শেষ করে কামিল পাস করে এই আজকে 5 বছর অঙ্ক ইংরেজি বাংলা পড়ছি আমি শুধু, বুঝছেন নি? আজকে 6 মাস কোরআন হাদিস পড়ি। আল্লাহ আগে দেখে যেয়ে বলতাম, আর এখন মানে আল্লাহ রহমতে যদি আরো সময় পাই মুখস্থ সব বলতে পারবো। তার মানে কি? তার মানে শিক্ষা ব্যবস্থা তো কঠিন হয়ে গেছে। মাদ্রাসার ছাত্র কেন ইংরেজি পড়ে, সে পরীক্ষা দিতে হবে, অঙ্ক পড়ে, বাংলা পড়ে, কিন্তু আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। আমরা 46টা তাফসির গ্রন্থ 8 বছর যাবৎ চট্টগ্রাম পড়েছি, চট্টগ্রাম জামে আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসায়। যদি বলেন আমাকে 46টা তাফসির গ্রন্থ মুখস্থ বলার এই মুহূর্তে, আমি বলতে পারবো না, কারণ দীর্ঘ 5 বছর পড়তে পারি নাই। এজন্য আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই গোলামরা আল্লাহ পাকের একজন নগণ্য খাদেম হিসাবে, কোরআনুল কারীমের গোলাম হিসাবে রব্বুল আলামিন যেন কবুল করে নেয়। আসুন এই হাদিস মোবারক আমরা একটু শুনে নেই। সাইয়্যিদিনা হযরত আনাস 10 বছর খেদমত করে বলেন, ওয়ান আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাআলতু an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইয়্যিদিনা হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, রাসূল গো, এত বছর খেদমত করেছি, কিছু একটা চাওয়ার জন্য চাচ্ছি, চাইবো কিনা বলেন। আল্লাহর হাবিব বলেন, চাও আনাস রে চাও। তিনি বলেন, আইয়াশফা লি ইয়াউমাল কিয়ামা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ওই সাহাবী বলেন, খাদিমুর রাসূল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কঠিন মাহশরের ময়দানে, কঠিন মাহশরের ময়দানে মিজানের দাঁড়ি পাল্লায় পুলসিরাতের রাস্তার কিনারায় আমি রসুল, আপনি রসুলের যখন আমি এত বছর খেদমত করলাম, আমাকে এবং আপনার পরবর্তী উম্মতকে, অন্যান্য সাহাবীকে আপনি সুপারিশ করবেন কিনা? সুবহানাল্লাহ। এই অংশ দ্বারা আমরা একটা শিক্ষা অর্জন করি, আপনি দোয়া করলে, আমরা দোয়া করলে হুজুরে দাওয়াত দেন যে আপনার নাম না খেয়াল হয়, তাহলে কিন্তু কেয়ামত। কিন্তু এই হযরত আনাস উনি তো জান্নাতি সাহাবী, উনি কি শিক্ষা দিচ্ছেন? উনি চাচ্ছেন ও আমি নিজেও জান্নাতি হই, সাহাবায়ে কেরামও জান্নাতি হোক, কিয়ামত পর্যন্ত আল্লাহর হাবিবের উম্মত যারা আসবে তারা সবাই জান্নাতি হোক। সুবহানাল্লাহ। আপনি দোয়া করে যখন বলবেন আল্লাহ আমাকে ক্ষমা করার আগে আপনার অন্যান্য মুসলমান ভাইকে ক্ষমা করে দিন, আমার পাড়া প্রতিবেশীকে ক্ষমা করে দিন, এই মানুষটা অসহায় পাড়া প্রতিবেশীর মাঝে তাকে অর্থ সম্পদ দান করুন, আপনার দোয়া করতে হবে না, আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া অটোমেটিকভাবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। কেন সাহাবায়ে কেরাম এই বিষয়টা বলি, আসলে অন্যদিকে চলে যাচ্ছি, এই হাদিস বলে কিন্তু আমি শেষ করে দিব। সাহাবায়ে কেরাম ফেরেশতারা একজন নেককার সলিহীন বান্দা দোয়া করতেছেন, উনি দোয়া করতে করতে 20 মিনিটের মতো দোয়া করছেন, দোয়া করতে আছে, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এই ফেরেশতারা, এই পাগলটাকে নিজের জন্য তো একবারও দোয়া করে নাই, কয় আল্লাহ আপনার বান্দাদের জন্যই চাচ্ছে। তখন আল্লাহ পাক বলেন তাকে দুইটা পুরস্কারের সুসংবাদ দাও, একটা হলো তাকে জান্নাতি এবং তার মনের আশা যতদিন পর্যন্ত সে মনে আনবে, শুধু মুখে উচ্চারণ করবে না, আমি আল্লাহ তা কবুল করে নিব। সুবহানাল্লাহ। এই জন্য আপনি নিজের থেকেও অপর মানুষের কল্যাণ বেশি কামনা করবেন। সম্মানিত হাজিরিন, এই জন্য আমি হাদিসের দিকে চলে যাচ্ছি, আর এদিকে সেদিকে যাবো না ইনশাআল্লাহ।
এবার বলেন, আল্লাহর হাবিব বলেন, ফাকালা আনা ফাইল, হ্যাঁ অবশ্যই আমি রসুল তোমাকে এবং আমার অন্যান্য উম্মতকে অবশ্যই সুপারিশ করব। সাহাবী বলেন, ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ ফাআইনা আতলুবুকা, ওগো আল্লাহর হাবিব, সর্বপ্রথম কঠিন মাহশরের ময়দানে সর্বপ্রথম আমরা আপনাকে কোথায় খোঁজ করব? আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতলুবনি আউওয়ালা মা তুতলুবনি আলা সিরাত। সর্বপ্রথম সাহাবীরা শোনো, কঠিন মাহশরের ময়দানে পুলসিরাতের রাস্তার কিনারায় আমাকে সর্বপ্রথম খোঁজ করবে। সুবহানাল্লাহ। কোথায়? পুলসিরাতের রাস্তার কিনারায়। আমার রসুল সেখানে দাঁড়িয়ে থাকবেন আর বলবেন, রব্বি সাল্লিম উম্মতি, রব্বি সাল্লিম উম্মতি, রব্বি সাল্লিম উম্মতি। ওগো রাসূল, ওগো আল্লাহ, আমার বান্দাকে এই পুলসিরাতের রাস্তার কিনারায় নিচে জাহান্নাম, তাকে নিরাপদ আশ্রয় পার করে দিয়ে জান্নাত নিয়ে যান। সুবহানাল্লাহ। আপনার কোনো শায়খ, আপনার কোনো কেউ সেদিন সুপারিশ করতে পারবে না। আমার রসুল সুপারিশ করবেন, বলবেন, কি বলবেন? আমি এই পুলসিরাতের রাস্তার কিনারে দাঁড়িয়ে থাকবো, যদি কেউ আসে, এমন বান্দা আসে, সে গুনাহগার, নিঃসন্দেহে সে গুনাহগার, সে জাহান্নামে চলে যাবে, কিন্তু আমি রসুল যখন আমার কুদরত, আমার হাত মোবারক তার হাতে ধরে বলবো, রব্বুল আলামিন আমার এই গোলামটাকে কবুল করুন, রব্বি সাল্লিম উম্মতি, আমার এই উম্মত, আমার এই গোলামটাকে আপনি নিরাপদে পার করে দিয়ে জান্নাত দান করুন। আল্লাহ পাক সাথে সাথে আমার রসুলের চেহারা মোবারকের দিকে তাকিয়ে তাকিয়ে ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন তো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাড়া আপনি জান্নাতে যাইতে পারবেন না। এটা আমার কথা নয়, এটি সহিহ হাদিসের কথা। এবার হযরত আনাস আবার বলেন, ক্বালা কুলতু ফাইল্লাম আলকাকা আলা সিরাত, ওগো রাসূল, কঠিন কঠিন মাহশরের ময়দানে আপনি একজন পবিত্র সত্তা, একজন ব্যক্তি মাত্র, যদি আপনি সিরাতের মধ্যে না থাকেন, পুলসিরাতের রাস্তার কিনারে না থাকেন, তাহলে আমরা আপনাকে কোথায় খোঁজ করব? আল্লাহর হাবিব বলেন, ক্বালা ফাতলুবনি, ফাতলুবনি আলাল মিজান, ফাতলুবনি ইনদাল মিজান। আল্লাহর হাবিব বলেন, কঠিন মাহশরের ময়দানে যদি পুলসিরাতের রাস্তার কিনারায় তুমি আমি রসুলকে খুঁজে না পাও, অবশ্যই অবশ্যই মিজানের দাঁড়িপাল্লায় খুঁজে পাবে। সুবহানাল্লাহ। দেখুন, মিজানের দাঁড়িপাল্লা মানে কি? আপনি তো শুনেছেন না মিজানের দাঁড়িপাল্লার কথা? আমার আলোচনা 3 মিনিট। মিজানের দাঁড়িপাল্লা হচ্ছে কঠিন মাহশরের ময়দানে যেই ব্যক্তির আমলনামার ডান হাতে আসবে, আমলনামা মাপা হবে। ধরুন এই দুইটা মোবাইল, এই দুইটা মোবাইলের মাঝে মাপা হবে এভাবে। ধরুন এই ডান হাতেরটা হচ্ছে নেকি, এটা হচ্ছে কি বদি, অর্থাৎ এটা হচ্ছে আপনার মন্দ আমল, এটা হচ্ছে নেক আমল। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দাঁড়িয়ে বলবেন, যে উম্মতে দেখবেন ওই গুনার পাল্লা নিচের দিকে চলে যাচ্ছে, তখন আল্লাহর হাবিব আল্লাহর দরবারে বলবেন, আল্লাহুম্মা রব্বি সাল্লিম উম্মতি, আল্লাহুম্মা রব্বি হাবলি উম্মতি, আল্লাহুম্মা রব্বি হাবলি উম্মতি। ও আল্লাহ, আমার এই বান্দাকে আপনি ক্ষমা করে দিন, আমার এই উম্মতকে আপনি ক্ষমা করে দিন, আমার উম্মতকে ক্ষমা করে দিন, আমার উম্মতকে ক্ষমা করে দিয়ে ডান হাতে আমলনামা দিন। সুবহানাল্লাহ। এই রসুলকে আপনি কিভাবে বুঝতেছেন আমি জানি না বাবারা। এই রসুলকে আপনি কিভাবে চিন্তা করেন? আপনি রসুল অনেকে অনেক বক্তা এই কথা বলেছেন, মাদিনাতুল মুনাওয়ারায় কঠিন কিয়ামতের পূর্বে মদিনা শরীফে কুত্তায় প্রস্রাব করবে। নাউজুবিল্লাহ বলুন। কে প্রস্রাব করবে? কুত্তায়, নাউজুবিল্লাহ। তো এই আকীদা নিয়ে যাইন না ভাইয়েরা, এই আকীদা নিয়ে যাইন না। যেমন আপনার কঠিন মাহশরের ময়দান আল্লাহর হাবিব ছাড়া আপনার কেউ সুপারিশ করবে না, আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, হুজুররা কেউ সুপারিশ করতে পারবে না, আমার রসুল সুপারিশ করবেন। ওই মিজানের দাঁড়িপাল্লা দাঁড়িয়ে থেকে যার দেখবেন আমলনামা বাম দিকে ঝুলে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আল্লাহর হাবিব বলেন রব্বি সাল্লিম উম্মতি, আল্লাহ গো আপনি বলেছেন আমার উম্মতকে আমাকে দিয়ে দিবেন। আজকে এই কঠিন কঠিন মাহশরের ময়দানে তার ডান হাতে আমলনামা দিন। আল্লাহ পাক তার রসুলের দিকে তাকিয়ে সাথে সাথে তার আমলনামা ডান হাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে দেখুন সর্বশেষ এবার হযরত আনাস আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, মিজানে দাঁড়ি পাল্লায় এবং ফুলসিরাতের রাস্তার কিনারায় যদি আপনাকে না পাই, আমরা তো শুনেছি আপনি বলেছেন কঠিন মাহশরের ময়দানে আপনার উম্মত নয়, সমস্ত উম্মতের জিহ্বাটা বের হয়ে যাবে, তাদের ঘামের মধ্যে তারা সাঁতার কাটবে, এত বেশি ঘাম হবে, এত বেশি কষ্ট হবে, তারা বলবে আল্লাহ গো আমাদেরকে মৃত্যু দিন অথবা জাহান্নামে দিন, তবে কঠিন মাহশরের ময়দানে আর বিলম্ব করিয়েন না। আল্লাহর হাবিব ছাড়া সেদিন আল্লাহ পাকের এই কহারিয়তকে কেউ দমন, কেউ কমাইতে পারবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রাসূলগণ বলবেন ইয়া নাফসি, আমি আমার নিজকে নিয়ে আজকে ভাবতেছি। শুধু একজন বলবেন, আমার রসুল যখন সেজদারত অবস্থায় বলবেন রব্বি হাবলি উম্মতি, আল্লাহ পাক কুদরতি ভাবে আওয়াজ দিবেন ইরফা রসিকা, ইরফা রসাকা ইয়া হাবিবি, ওগো আমার বন্ধু আপনার মাথা মোবারক উত্তোলন করুন, ইসপা তুসাপ্পা, ইসপা তুসাপ্পা, আজকে আপনি যার জন্য সুপারিশ করবেন তাকে আমি সুপারিশ কবুল করে জান্নাত নিয়ে যাব। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সহিহ বুখারী শরীফের হাদিস। দেখুন এবার আল্লাহর হাবিব বলেন আমাকে তখন খোঁজ করবে, ক্বালা ফাতলুবনি ইনদাল হাউদ, আমাকে তোমরা হাউজে কাউসারের কাছে খোঁজ করবে। হাউজে কাউসারের পানিটা কেমন? সহিহ বুখারী শরীফের আব্দুল্লাহ ইবনে ইসমাঈল আল বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন, বুখারী।